ডোমকলে উলাটপুরান ঘর পাইয়ে দেওয়ার নাম করে টাকা তোলার অভিযোগে তৃণমূল থেকে সিপিআইএম এ যোগ দিলেন পঞ্চাশটি পরিবার। অভিযোগ, ডোমকলের বিধায়ক জাফিকুল ইসলামের ভাই জাহাঙ্গীর মণ্ডলের বিরুদ্ধে টাকা দিয়ে ও ঘর পায়নি একাধিক পরিবার। শুধু তাই নয়, রাগে ক্ষোভে প্রায় পঞ্চাশটি পরিবার তৃণমূল দল ত্যাগ করে সিপিআইএম এ যোগদান করলেন। যোগদানের পরপরই তৃণমূলের কার্যালয় পুনরায় দখল করে সিপিআইএম। মুর্শিদাবাদ জেলার ডোমকল পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের ঘটনা এটি। যদিও ঘটনার কথা অস্বীকার করেন ষোলো নম্বর ওয়ার্ডের তৃণমূল ওয়ার্ড সভাপতি জাহাঙ্গীর মণ্ডল।
তৃণমূল করতাম আগে, আজকে আপনার সিপিএম এ যোগদান দিলাম।
কোন বুথ থেকে?
ষোলো নম্বর ওয়ার্ড।
ষোলো নম্বর ওয়ার্ড। কি কারণে যোগ দিল?
ওই তো লোকের কাছে টাকা নিয়ে ঘর দেবো বলে তো টাকা তুলে ঘর দিচ্ছে না গরিব মানুষকে, সেই সিপিএম এ যোগদান দিলাম। আর রাস্তাঘাটে কোনো উন্নয়ন নেই, এই তো সব খাইয়ে বসে থাকছে এমএলএ সাহেব আর এমএলএ ভাই। ওই তো জাহাঙ্গীর হাজি বুথ সভাপতি নিয়েছে, আবার জাহাঙ্গীর হাজি নিয়েছে।
জাহাঙ্গীর হাজি টাকা।
হুম, এমএলএ ভাই। আমার নাম সুজন মন্ডল।
আর কথা বললেন না, আমরা জর্জরিত হয়ে গেল এই তৃণমূলের অত্যাচারে। এদের অত্যাচারে আমরা সহ্য করতে পারছি না। টাকা পয়সা আমরা লুটিয়ে পাটিয়ে খাচ্ছি, সেই জন্য আমরা আমরা প্রতিজ্ঞা করেছি দল আমরা করবো না, আমরা সিপিএম কে শক্ত করে ধরবো, শক্ত করে রাখবো। এই এই গরম মানুষের দল সিপিএম, আমরা এই সিপিএম কে ভালোবাসি, সিপিএম এর সঙ্গে যোগ দিয়েছি। এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা সিপিএম যোগ দিয়েছি।
পার্টি অফিস দখল করে একটা
হ্যাঁ, আমাদের পার্টি অফিস দখল করে নিয়েছিল, আজকে তৃণমূল করে নিলাম, তৃণমূলকে একটা সিপিএম করালাম।
একটা তৃণমূল করলাম আজকে,
তৃণমূলরা পার্টি অফিস আমাদের দখল করে নিয়েছিল, সেই পার্টি অফিসে আমরা সিপিএম দখল করা নিয়ে আমরা যোগ দিয়েছি পার্টিতে।
আজকেই
আজকে যোগ দিলাম, তিনশি থেকে কাটিয়ে নিয়ে।
দখল করেছিল কতদিন আগে তৃণমূলরা?
কতদিন বলতে গেলে পাঁচ বছর আগে করেছিল,
সেটা আবার ফিরিয়ে নিল।
আবার ফিরিয়ে নিলাম আমরা। আমার নাম আকাশ মোল্লা।
তৃণমূল করতাম, তৃণমূল করার পর আমরা ধরেন আমাদের বুথ সভাপতিদেরকে, সব আপনার এমএলএ সাহেবদেরকে, আমাদের যে ডোমকল থানার যে এমএলএ সাহেব, তাদের মাধ্যমে, তাদের বুথ সভাপতির মাধ্যমে আমরা টাকা পয়সা দিয়েছি। সেসব টাকা পয়সা নিয়ে আমাদেরকে ঘর দেবে বলে আমাদেরকে কোনো ঘর পাত্রই আমাদেরকে দেয়নি। তাই আমরা বাধ্যমূলক আমরা টিএমসি ছেড়ে আমরা সিপিএমে আমরা যোগদান করছি। ঠিক আছে, আমাদের প্রচুর এই ডোমকল থানায় এত দুর্নীতি হচ্ছে তা বলে বোঝানো যায় না। আমাদের যে রাস্তাঘাটে প্রত্যেকটা জল রাস্তাঘাট দিয়ে গড়ছে, তবুও কিন্তু আমাদের কোনো উন্নয়ন নাই, কোনো কিচ্ছু নাই, দেশে কোনো কাজ নাই, কোনো শিল্পর কোনো পরিবেশ নাই, কিচ্ছু নাই। এতগুলো রাস্তা এত বৃষ্টির মাধ্যমে কোনো কিচ্ছুরই কোনো কোনো সংবিধান কোনো ই নাই আপনার।
আর যাদের একতলা বাড়ি তাদের তিনতলা বাড়ি,
হ্যাঁ, যাদের একতলা বাড়ি তাদের তিনতলা বাড়ি হচ্ছে, আর যারা ধরেন পাচ্ছে না তারা কোনোদিনই পাচ্ছে না। ঠিক আছে, কোনো আমাদের ডোমকল থানায় আজ পাঁচ বছর ধরে কোনো উন্নয়ন আমাদের নেই। আমরা হ্যাঁ, আর রাজনীতি সব ব্যবসা হয়ে গেছে।
আর রাজনীতিতে ব্যবসা গেছে।
কি করবো এখন, আমাদের পরিস্থিতি নাই। এখন আমরা ওদেরকে বলেছিলাম আমরাও করতাম টিএমসি, কিন্তু কি করব এখন তো আমাদের পরিস্থিতি নাই। আমরা কোনো কিছু সাবসিডি পাচ্ছি না, যারা পাচ্ছে তারাই পাচ্ছে, আমাদের কোনো কিছু পাচ্ছি না। টাকা পয়সা নিয়ে আমাদের ধরেন কোনো কিছু আমাদেরকে দিচ্ছে না, এরকম হচ্ছে। তাই আমরা সবাই আমরা কমরেড মিলে সবাই যোগদান করে ভেবেছি যে আমরা একটু পার্টি বদল করব, দেখি কোনো আমরা উন্নয়ন পাই কিনা। আমার নাম ইমরুল কয়েস মণ্ডল।
আমি ষোলো নম্বর ওয়ার্ডের টিএমসির ওয়ার্ড সভাপতি হাজী জাহাঙ্গীর মণ্ডল।
বিষয়টা হচ্ছে ষোলো নম্বর ওয়ার্ডে আজকে কিছু তৃণমূলের লোকজন, তৃণমূলের কর্মী সিপিএম এ যোগদান করলো। তাদের অভিযোগ যে ঘর দেওয়ার নাম করে আপনি কয়েক কোটি টাকা সেখান থেকে তুলেছেন, কিন্তু ঘর দেননি, সেই জন্য ওরা ক্ষুব্ধ হয়ে সিপিএম এ যোগ দিল। কি বলবেন?
এটা পুরো ওদের বানানো এবং মিথ্যা অভিযোগ, কারণ এটা পুরো ওয়েস্টবেঙ্গল জুড়েই সিপিএম, টিএম, এই বিজেপি এবং কংগ্রেস সবাই এটা প্রচার করছে টিএমসির বিরুদ্ধে। যেহেতু টিএমসির এখন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মমতার ছায়া ছত্রছায়াতলে সকলেই, এইটাকে কি করে ভাঙা যায় এবং মানুষের মনে ঘুম ঢোকানো যায় তার একটা পূর্ব চক্রান্ত। ছাব্বিশে যেহেতু আমাদের বিধানসভা ভোট আগত, এতে টিএমসি ছাড়া কোনো ভোট নেই কোনো জেলাতে এবং ব্লক ব্লকে, তার একটা ওরা কৌশল খুঁজছে। এতে ওদের লাভ হবে না, ওদের আখেরে লসই হবে, কারণ মিথ্যা অভিযোগ কখনো মানুষ প্রশ্রয় দেয় না।
আপনাদের দল ছেড়ে গেল কেন?
না, আমাদের দল ছাড়েনি, কারণ যখন উনিশশো উনিশ সালে এটা দু হাজার উনিশ সালে আপনার ওখানে ভোট ছিল মাত্র, আমরা ভোট পেয়েছিলাম তিনশো লিড পেয়েছিলাম, সেটা একুশে হয়েছিল এগারোশো। এইবার যে বিধানসভা এই লোকসভা হয়ে গেল, সেখানে আমরা সতেরোশো উনসত্তর ভোটে লিড পেয়েছি টিএমসি, এবং কেন্দ্র সরকার তার ফোর্জের মাধ্যমে এবারকার ভোট নিরিখে ভোট হয়েছে এবং সুষ্ঠুভাবে ভোট হয়েছে। তারপরে প্রেক্ষিতে দাঁড়িয়ে এটা আমরা এত সাফল্য পাবো সেটা আমরা ভাবতে পারিনি। আর ষোলো নম্বরটা হচ্ছে ডোমকল থানার একটা সিপিএম এর মানে মেরুদণ্ড বলা যায়, এবং কি বলবো ওদের সে আতুর ঘর ছিল, যেখানে ষোলো নম্বরে উনিশ জন নেতা ছিল সিপিএম এবং কংগ্রেসের। সেখান থেকে ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব, এমনকি জেলা নেতৃত্ব পর্যন্ত ষোলো নম্বরে তাদের বাস, এবং সিপিএম এর যারা তাগড় তাগড় নেতা সব ষোলো নম্বরে বাস, এমনকি কংগ্রেসের যারা এখনো ব্লক সভাপতি আছে তারাও সেই ষোলো নম্বরে বাস, এবং প্রাক্তন যে আমার টিএমসির ব্লক সভাপতি তাও ষোলো নম্বরে বাস। ষোলো নম্বরে একগুচ্ছ নেতার মধ্যে দিয়ে রাজনীতি করে উঠে আসা এবং টিএমসিকে সেখানে সাফল্য দেওয়া, এবং আগামী দিনে ষোলো নম্বরে ডোমকল একুশটা ওয়ার্ডের মধ্যে একটা ভালো জায়গায় স্থান করবে, এটা আমার আশা। যে যাই বলুক, মিথ্যা অপবাদ দিয়ে মানুষের মনটা ভাঙানো এবং মানুষকে একটু দূরে সরানোর চেষ্টা করছে, এতে মানুষ বুঝবে না। কারণ যেহেতু মমতার উন্নয়ন এবং আমাদের ডোমকল বিধায়কের যে উন্নয়ন বা পৌরসভার যে উন্নয়ন, সেই উন্নয়নের দিকে তাকিয়ে মানুষ সব জনস্রোতে আমাদের দিকে ঠেলে আসছে।